দর্শক আমার সামনে দেখতে পাচ্ছেন সাদা চান এবং কালা চান আপনারা দেখতে পাচ্ছেন এবং সাদা চান আপনাদের কালা চান দেখাচ্ছি এই যে দুই ভাই সাদা চান কালা চান বিশাল বড় সাইজের দুইটি গরু মা শাল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন আমার মনে হয় দিয়াবাড়ির সবচেয়ে বড় গরু এই দুই ভাই সাদা চান এবং কালা চান বিশাল বড়ো সাইজের দুইটি গরু দেখছেন একদম হাতির মতো দেখতে তো আমরা একটু কথা বলবো

নাম মানুষ যেগুলা ভাবে যেগুলা মানে ও সাদা দিকে সাদা চান সাদা দেখা চানকবাল চান ও তো সামনে তো এর সাদা চান সম্পর্কে একটু যদি বলতেন দর্শকদের যারা আসলে গুরুটি কিনবে বা পছন্দ করবে এটা সম্পর্কে একটু বলেন এটা কতদিন লাল বান করছেন কয়দার সম্পর্কে দুই বছর আগে কিনছি দুই বছর আগেই কিনছেন

আমার আশা নাই রাখছে জানিনা যদি কিছু ভাঙতিক আচ্ছা ঠিক আছে এবার আমরা সাদা চান সম্পর্কে জানলাম এবার আমরা কালা চান মাসাল্লাহ এইগুলোটি একদম মানে কালা তো কালাই হ্যাঁ একদম কোন সাদার কালো তো পর্যন্ত কালো আসলে সব সাদা

আর ওই দিন আছে নয়শো কেজি নশ কেজি আর এগারোশো এগারোশো কেজি এটা একটু লম্বা বেশি লম্বা বেশি একটু একটু

আচ্ছা ঠিক আছে ভাই ধন্যবাদ তো দর্শক আপনাদের দেখালাম দুই ভাই সাদা চান এবং কালা চান বিশাল বড় সাইজে একটু গরু ভাই একটু সামনে ভাই নাম জানা হলো না আমার নাম মোহাম্মদ রমজান রমজান ভাই এত বড় গরু পালার উদ্দেশ্যটা কি আসলে আসলে আমার মিষ্টি ব্যবসা আছে তো আলিল বাবা সুইট আমি মিষ্টির ব্যবসার জন্য আমি গাই পালি হুম আমার গাভীর থেকে মানে বাচ্চা কিনা এটা কিনছি বাচ্চাই এটা ঘরের বাচ্চা

তো ভাই যারা এই ভিডিওটা দেখবে তাদের উদ্দেশ্যে এই আপনার দলাচান কালাচান সম্পর্কে তুমি শেষ কথা বলতে চাও আসলে নাম কিনবেন না কোনো ব্র্যান্ড কিনবেন না প্রতারিত হবেন না গরুটা কত কেজি মাংস হইতে পারে কত টাকা দাম আছে ওই অনুযায়ী আপনারা গরু দেখবেন কিনবেন হ্যাঁ আসলে কোরবানি জিনিস তো আপনার স্কেলে করা কিনা উচিত না পছন্দের রূপে দাম সৌন্দর্যের উপরে দাম সৌন্দর্যের দামটা অবশ্যই আপনারা দিবেন আমরা কষ্ট করে পালি হ্যাঁ হ্যাঁ সবাই যেন সুন্দর্য মানে ভালো মানের জিনিসটা খাইতে পারে যোগাযোগ করতে চান আপনার ফোন নম্বরটা কি বলা যাবে হ্যাঁ আমার নাম্বার হচ্ছে